করোনার পর সবকিছু কেমন যেন পাল্টে গেছে, তাই না?
হ্যাঁ, আমরা তো আগে খালিই ছুটতাম, এক মুহূর্ত সময় ছিল না আমাদের নিজের কাছের মানুষগুলোর জন্য। বা বলতে পারো সময় থাকলেও আমরা দাঁড়াইনি। সারাদিন শুধু টাকার পিছনেই দৌড়াতাম আমরা, বড্ড হিংসুটে হয়ে পড়েছিলাম। এই ব্রেকটা আমাদের দরকার ছিল জানো, এই নিয়ম ভাঙার দরকার ছিল, মানুষের মানুষের পাশে দাঁড়ানোর দরকার ছিল একটু। এই সময়টা অনেকে অনেক কিছু হারিয়েছি আমরা, কিন্তু সেটা সত্যি কোনো প্রয়োজন ছিল বলে আমরা আজও মনে হয় না। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাছের মানুষটা আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, অথচ আমরা তাকে আগলে নিতে পারছি না, আমরা তাকে আগলে জড়িয়ে ধরতে পারছি না। তখন মনে হতো যে টাকার পিছনে না ছুটে যদি মানুষগুলোর সাথে কিছুটা সময় থাকতাম।